গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। আজকে আম্বুবাচি শেষ, আর আজকে দেখো মোচা গোছা করছি। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু আমি কিন্তু ঘর বাড়িগুলো পরিষ্কার করে মুছে গুছে নিয়েছি। আর ওইদিকে মা রান্না বসিয়েছে। আজকে মা রান্না করছিল, আর মা না ডাল ভিজিয়ে রেখেছে। তো মা যেহেতু রান্না বান্না করা হয়ে গিয়েছে, তো এই যে দেখো এখন আমি ডালটাকে বেটে একটুখানি বড়া করে নিচ্ছি। আর এটা হচ্ছিলো মুসুর ডাল, কাল রাতেই মা ভিজিয়ে রেখেছিলো। আমি তো ঘুমিয়ে পড়েছি, মা একটু লেটে ঘুমোয়, তো মা ডালটা ভিজিয়ে রেখেছে, রাতে ভিজিয়ে রেখেছে বলে অনেকটা নরম হয়েছে, বাটতে কিন্তু খুব একটা কষ্ট হচ্ছিলো না, খুব ভালোই লাগে ডাল বাটতে। তো আমি ভালো করে ডালটাকে বেটে নিচ্ছি, আর খুব একটা বেশিও ছিল না, একটুখানি ছিল, তবে আমাদের দুজনের হয়ে যাবে। তো দেখো আমি ডালটাকে ভালো করে বেটে নিচ্ছি। আর এই ডালের মানে ডাল বাটার বড়াটা না সত্যি অনেক বেশি ভালো লাগে। আর আমি কিন্তু এটা সব সময় খেয়ে থাকি, মানে যদি মনে পড়ে বা যদি বাড়িতে কিছু সবজি না থাকে ওই ডালটা এনে ভিজিয়ে রেখে দিই, এক দেড় ঘন্টা পরে কিন্তু বেটে তারপরে বড়া বানিয়ে খাওয়া যায় ভাত দিয়ে, অনেকগুলো ভাতও খাওয়া যায় বড়া দিয়ে। আর এটা যেহেতু রাতে ভেজানো হয়েছে অনেকটা নরম হয়েছে, এত সুন্দর লাগছিলো বাটতে কি বলবো। আর আমি দেখো একটুখানি রসুন, মানে এখানে একটা গোটা রসুন ছিল, সেটাকে আমি ছুলে হালকা একটু থেতো করে নেবো। এখানে রসুন বাটাটা দিলে খুব যে একটা ভালো লাগে তা না, কিন্তু রসুন থেতোটাই বেশি ভালো লাগে। আর লঙ্কাটাকেও হালকা করে বেটে তারপরে দিয়ে দিব। আর একটা দিব পেঁয়াজ, আর একটু কালো জিরে দিয়ে দিব। আমি যেই পাটাটার মধ্যে ডাল বেটেছি আমি সেটা সেখানেই কিন্তু আমি লঙ্কা আর রসুনটা বেটে নিচ্ছি, একটুও ধুইনি। আর এদিকে দেখো একটা কুচানো পেঁয়াজ দিয়ে দিব, অর্ধেকটা দিব, গোটাটা দিব না। তাই কারণ মার এখন পেঁয়াজ খেলে না অনেকটা বুকটা মানে জ্বালা করে বা গলাটা ওই অ্যাসিডিটির মতো হয় আর কি। তো একটুখানি পেঁয়াজ দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু আগে লঙ্কা বাটাটা একদমই দিব না, আমি মাখার পর লঙ্কা বাটাটা দিয়ে শুধু একটু নেড়ে চেড়ে নেবো, নয়তো না হাড়টা অনেকটা ঝালায়। লঙ্কাটা সবসময় আমি পরে দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ এখন শুধু আঙুলের মাথাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, ব্যাস। আর অনেকটা বেশি ঝাল ঝাল হলে ভালো লাগে। তো এখানে দেখো আমি একবারই না, মানে যতগুলো হয়েছে আমি সবগুলোই একবারই দিয়ে দেবো। ওই গরমের মধ্যে বারবার করে ভাজার থেকে আমার মনে হয় একবারে দিয়ে একটু সময় নিয়ে ভেজে ভুজে নিলেই হয়ে যাবে খুব সুন্দরভাবে, একটাও কিন্তু ভাঙবে না। দেখো আমি কিন্তু তেলের বাইরেও দিয়ে দিয়েছি। তারপরে কি করেছি বলো তো, কড়াইটাকে না হেলিয়ে দিয়েছি, যেন যেই সাইডে তেল পায়নি বড়াগুলো সেখানেও তেল পেয়ে যাবে। তারপরে দেখো প্রত্যেকটা বড়াই খুব সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভাঙেনি বা কড়াইয়ের মধ্যে লাগেনি। তো এবার আমি উল্টে পাল্টে সব কটাই ভেজে নেব। আর যদি আমি একবারে না দিতাম, দুইবারে ভাজতাম, অনেক বেশি সময় লাগতো। তো আমি একবারেই ভেজে নিয়েছি। তো এখন কিন্তু সবটাই উল্টে পাল্টে নিচ্ছি। আর যেটা তেলে ছিল সেটাকে মানে একটু সাইডে রেখে, আর যেটা তেলে পড়েনি সেটাকে তেলে রেখেছি। এইভাবে উল্টে পাল্টে প্রত্যেকটাই কিন্তু খুব সুন্দর হয়েছে, সুন্দরভাবে ভেজেও নিয়েছি। আর এই যে তেলটা দেখছো না, এই তেলের মধ্যে না মা পরে মাছের মাথা নিয়ে এসেছে, সেটা ভেজে নেবে।
তো ওখানে দেখো দুধ, আমার না হঠাৎ করে দুধ খেতে ইচ্ছে করছিলো, আমার মাঝে মাঝেই খেতে ইচ্ছে করে, যেহেতু আমি ছোটোবেলায় অনেক অনেক দুধ খেয়েছি, তো আমার দুধ খেতে খুবই ভালো লাগে। এখানে আমি মাকে বলেছিলাম আনতে, মা মানে ভুলে গিয়েছে যেখানে বাজার থেকে আনতে। তারপর একটা পাড়ার একটা দোকান থেকে একটা ছোটো একটা লিকুইড দুধের ইসে নিয়ে এসেছে, মানে কৌটো বা প্যাকেট যাই হোক। তো দেখো আমি এখানে কিন্তু দুধটাকে জাল করে রেখে দিচ্ছি। আর আমাদের দুপুরবেলা আর সকালবেলার খাওয়া দাওয়ার বাসন অনেক ছিল, সেগুলো মাজা হয়নি। অন্য দিকে কাজ করতে করতে না একদিকের কাজটা হয়ে ওঠে না। তো আমি এখানে এগাদা বাসন নিয়ে বসে পড়েছি, প্রত্যেকটা বাসনই ভালো করে মেজে নেব। আর ওই যে দুধটা দেখলে সেই দুধটা দিয়ে না আজকে আমি আম মুড়ি খাবো। আর আজকে যেহেতু মানে আমি জানতাম না, আমি অনেক দিন থেকে মাকে বলছিলাম, তোমরাও হয়তো জানো যে আমার দুধ দিয়ে আম মুড়ি খেতে খুব ইচ্ছে করছিল, দাদু যখন ছিল তখনও খেতে চেয়েছি, কিন্তু আর হয়ে ওঠেনি। তো আজকে মা নিয়ে এসেছে, আমি আজকে ভুলে গিয়েছি। আর আজকে নাকি আম দুধ মুড়ি এসব খেতে হয়, ঠাকুরকেও দিতে হয় আর নিজেকেও খেতে হয়। তো আমি এখানে দেখো বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে ভাবছি কতক্ষণে মাজা হবে, আমি আম দুড়ি আম মুড়ি আর দুধ খাবো। তো এদিকে দেখো বাসনগুলো একটা গামলার মধ্যে রেখে দিচ্ছি, যেহেতু অনেক বাসন হয় তো এইভাবে কুয়ার থেকে রান্নাঘরে আমরা নিয়ে যেতে অনেক অসুবিধা হয় বলে একটা কিন্তু গামলার মধ্যে করে সমস্ত বাসন রেখে দিই। আর এদিকে দেখো স্নানের পর কিন্তু আমি কিন্তু কাপড় জামা ধুয়ে দিয়েছি, সেগুলোও বাইরে এসেছে মেলতে। আজকে রৌদ্র উঠেছে খুব একটা বেশি না, দেখতেই পারছো আকাশটা সুন্দর লাগছে দেখতে, মানে খুব একটা রৌদ্র ওঠেনি, আবার মেঘলা মেঘলা নাই, জামা কাপড় শুকিয়ে যাবে। আর আমাদের যে কাপড় শুকানো আড়টা আছে না, সেটা না অনেকটা নিচু হয়েছে, কাপড় মানে শাড়িগুলো দিলে মাটির সঙ্গে অনেকটা লেগে লেগে থাকে, একটু টেনে টুনে দিচ্ছি, ওই পাশটা একটু উঁচু আছে আর এই পাশটা নিচু। তো এখন এই যে দেখো দুধ ঢেলে নিচ্ছি, এখন আমি খাবো দুধ মুড়ি। আর দুধ মুড়ি খেতে আমার অনেক বেশি ভালো লাগে, যদি সেখানে বিস্কুট দেয় বাচ্চাদেরকে খাওয়ায় না একদম গেলানো গেলানো, আমার সেগুলো খেতে খুব ভালো লাগে। তো আমি একটুখানি নিয়ে নিচ্ছিলাম মুড়ি আর দুধ নিয়েছি, আর নিয়েছি আম। তো তার মধ্যে একটুখানি চিনিও দিয়েছি, যেহেতু আমটা খুব গাছের আম তো অতটাও মিষ্টি ছিল না শেষের দিকে আমগুলো।
রাতে না আমি বসেছিলাম, মানে কাপড়গুলো এখনো ভাঁজ করা হয়নি, এইভাবেই রেখেছি।
খাওয়া দাওয়ার পর আমি কাজকর্ম করে মানে করে টোরে ঘরে আসলাম, কাপড়গুলো দেখতে পাচ্ছ ভাঁজ করব।
হঠাৎ করে পাখি আসলো, ওই দেখো কথা বলতে বলতে আবার চলে এসেছে।
এরই মধ্যে না পাখি এসেছে হঠাৎ করে।
ওকে যে কতবার হ্যাঁ হবে, তো ওকে যে কতবার আমি বাড়ি পাঠালাম জিনিস আনার জন্য, একমাত্র ওই জানে কত কিছু লজ্জা পাচ্ছে।
এখন তো ও জানো উঁচু ক্লাসে উঠেছে, ওরও পড়াশোনার চাপ বেশি, আর সব জায়গায় আড্ডা না মেরে ওরও বান্ধবী হয়েছে সেখানেই থাকে। হঠাৎ আমাদের বাড়িতে আসে মাঝে সাঝে, তখন আর কিন্তু ভিডিওতে নেওয়া হয় না।
তো যাই হোক, আগে তো পাখিকে তোমরা ব্লগে দেখতো, এখন ও স্কুলে পড়াশোনায় অনেকটা ব্যস্ত আর অনেকটা বড় হয়েছে, দেখো লজ্জা পাচ্ছে এখন, ছোটবেলায় তো লজ্জা পেত না।
আর এখন অনেকটা বড় হয়েছে, লজ্জাও পায়। তো দেখতে পাচ্ছ এখানে জিনিসগুলো নিয়ে এসেছে বানানোর জন্য। তো চলো আমি ওর দেখি মানে দেখা যাক কি ওকে হাতের কাজ বানানো যায়।
তো এই যে এগুলো হচ্ছিল উল সুতো, এগুলো উল, আর এখানে রয়েছে ফেভিকুইক, মানে যেটা হচ্ছিল সুপার গ্লু যাকে বলে, মানে আঠা আর কি, ফেভিকুইক, আর একটা কার্টুন। দেখা যাক, মানে আর্ট পেপার দিয়ে যে মার্বেল পেপার মানে কালারিং পেপার হয় সেগুলো দিয়ে হাতের কাজ বানানোর কথা ছিল, সেগুলো দোকানে পাওয়া যাচ্ছে না আমাদের এখানে। বাজারে তো অবশ্যই আছে, বাজারটি একটু দূর। ও বাচ্চা মানে বাচ্চাটা এত দূর থেকে জিনিসগুলো নিয়ে এসে আমাকে দিল, ওর স্কুলে কালকে হাতের কাজ না দেখালে করে দিব না, মুখ দেখা।
ব্ল্যাকমেল নাকি থ্রেট দিচ্ছি। তো যাই হোক, ও আমাকে নিয়ে এসে দিল এগুলো। আমি বললাম আচ্ছা উল দিয়ে কিছু বানানো যাক, তো চলো কিছু একটা বানাবো, উল তো আছে, এবার উল দিয়ে কিছু একটা বানানো যাক। মনে মনে একটা কিছু ভেবেছি।
এটা যে আমি কতটা কষ্ট করে বানালাম সেটা একমাত্র পাখি জানে আর আমি জানি। আর পাখি মাঝে মাঝে বলছে তুই কেন এইসব বানাতে গেলি, তুই একটা সিম্পল কিছু বানিয়ে দিতি, এত ঝামেলা এত বিরক্তকর, ফার্স্ট টাইম বানিয়েছি তবু অনেক সুন্দর হয়েছে। তার কারণ নিজের প্রশংসা নিজেকেই করতে হবে। মাঝখানে ওর যে ফাঁকা আছে সেখানে আর নেই, মানে শেষ। ওকে আমি দুটো দুটো চারটা আনতে বলেছিলাম তো রিলগুলো তো আর হলো না। আর এত রাতেও দোকান যাবে না, এখন সাড়ে নয়টার মতো বাজে, সেই সাড়ে সাতটার দিকে এসেছে। আসলে কোনোবারও বানাইনি তো একটু অনেকটা বেশি সময় লেগেছে। আর বিছানার অবস্থা খুবই খারাপ। আমার জামা মানে নাইটিটার মধ্যে ছোটো ছোটো উলগুলো যে কাটা হয়েছে, পুরো নাইটির মধ্যে উল লেগে একদম শেষ, ফ্যানের হয় উড়ে কোথা থেকে কোথায় চলে গিয়েছে। যাই হোক, বানানোর পর পাখির পছন্দ হয়েছে, সবারই পছন্দ হয়েছে, সেটা ভেবে অনেক খুশি লাগছে। আর এটা ওয়াল হ্যাঙ্গিং, মানে এখানে রাখলে খুব সুন্দর লাগে। আমিও আমার ঘরের জন্য এসব হাতের কাজ বানিয়ে সাজিয়ে সাজিয়ে রাখতে চাই, কিন্তু ওই যে আলসেমি আর বিরক্তর জন্য একদমই ভালো লাগে না।